ঈদ উল ফিতরের নামাজের পূর্বে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কি খাবার খেতেন? আল্লাহ রসুল কি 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 খাবার খেয়ে ঈদের নামাজে যেতেন?
এই ব্যাপারে কয়েকটি রওয়ায়াত আছে, বুখারী শরীফে আছে, আমার যতটুকু জানা ইনশাআল্লাহ, এবং নির্ভরযোগ্য সূত্রে বলছি, জিম্মাদারি সহকারে বলছি যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে দুটি রওয়ায়াত, এবং হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ব্যাপারে তো আপনারা আমরা সবাই জানি, উলামা হযরত জানেন যে হযরত আনাস বলেছেন আমি খাদামতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশারা সিনিন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনা শরীফের দশ বৎসরের খাদিম ছিলাম। অতএব হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বুখারী শরীফ আসছে, অন্যান্য হাদিস তামাম হাদিস শরীফের কিতাবে আসছে, তামাম হাদিস শরীফ আপনি যদি দেখেন তাহলে ইয়েতে যেতে পারবেন, মুস্তাদরাক হাকিমের মধ্যেও আছে, মুসান্নাফে ইবনে আবি শাইবায় আছে, অর্থাৎ তামাম হাদিস শরীফ, তিরমিজি শরীফে এই হাদিসটি আসছে, এমনকি ইহইয়া উস সুনানের মধ্যে, ইলা উস সুনানের মধ্যে হাদিসটি আছে। আমার দেখা হাদিসটা হচ্ছে এই, হযরত আনাস রাদিয়াল্লাহু আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলছেন যে মা খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমা ফিতরিন, হুজুর কখনো ঈদের দিনে ঈদুল ফিতরে বাড়াইতেন না, হাত্তা ইয়াতআমা, যতক্ষণ পর্যন্ত হুজুর কোনো কিছু খাইতেন না। ওয়ালা ইয়াতআমু ইয়াউমাল আযহা, এটা আমি আগে বলেছি, হাত্তা ইউসাল্লিয়া, অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদত মুবারক ছিল যে হুজুর ঈদের ঈদুল ফিতরের দিন খাওয়া দাওয়া করে যেতেন, মিষ্টি খাওয়া কি খেতেন, এই পরের হাদিসটি আমি আলোচনা করতেছি, আমার যতটুকু জানা। হযরত আনাস বলেছেন মা খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা ফিতরি, হযরত আনাস বলেছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ঈদের দিন বাহির হইতেন না, হাত্তা ইয়াকুলা তামারাতি তামারাতিন সালাসান ও আও খামসান আও সাবআন আও আকাল্লা মিন যালিকা আও আকসারা উইতরান। এটা সহিহ riwayat, হযরত আনাস বুখারী শরীফে আসছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদত মুবারক ছিল হুজুর ঈদুল ফিতরে যাওয়ার আগে তিনটি খাজুর খেতেন, অথবা পাঁচটি খাজুর খেতেন, অথবা ষাটটি খাজুর খেতেন, আও আকাল্লা, অথবা কম খেতেন, কম খেলেও হুজুর বেজুড় খেতেন। এই হলো হুজুরের সুন্নত, এই হলো হুজুরের আদত, হুজুরের আমল মুবারক। সেই হেতু আমরাও চেষ্টা করব, যারা উলামা হযরত দেখতেছেন হাদিসটা দেখে নেবেন, আর যারা উলামা ছাড়া দেখতেছেন আমি অনুরোধ করব, যেহেতু আমাদের ঈদ যাদের কালকে যাদের পরশু, আপনারা কমপক্ষে তিনটা খাজুর খেয়ে ঘর থেকে যাবেন। তাহলে আপনি যদি এই নিয়ত করে খান যে আমার নবী খেয়েছেন, তাহলে ইনশাআল্লাহুল আজিজ এর সব তো অসংখ্য অগণিত সব আছে, যে ব্যাপারে আর আমার লম্বা আলোচনা করার প্রয়োজন নেই। এই হচ্ছে আপনার প্রশ্নের জবাব। তিনটি হাদিস এইভাবে আসছে আর কি, আমার জানা মতো, আরো বেশি হইতে পারে। জি।
জাযাকাল্লাহ হুজুরকে।